Hello good people, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজ যাইতেছি হচ্ছে Yamaha bike carnival two thousand twenty ফাইভে। সো আমরা এখন চলে যাব তিনশো ফিট হয়ে পূর্বাচলের যে বাণিজ্য মেলা মাঠটা আছে ওখানে। সো আমরা ড্রাইভ করতে করতে এত সুন্দর রাস্তা দিয়ে চলে আসলাম প্রোগ্রামে। এখানেই হচ্ছে সেই রেজিস্ট্রেশন বুথ। এখান থেকে রেজিস্ট্রেশন করে সবাই ভিতরে এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নিয়ে প্রথমে আপনাদের চোখে পড়বে এসিআর বিভিন্ন প্রোডাক্ট। সো তার পাশে বিভিন্ন গেম জোনও আছে, যেমন এখানে হচ্ছে ভাইয়ারা গেম খেলতেছে। সো আমি ওখান থেকে চলে আসলাম রেজিস্ট্রেশন বুথে দায়িত্ব পালন করার জন্য। তো আমি এখানে সবাইকে এন্ট্রি পাসগুলো দিতেছি কোড মিলিয়ে মিলিয়ে। তো ওখান থেকে ভিতরে আসলেই প্রথমে টেস্ট রাইডের ব্যবস্থা আছে এখানে ডান সাইডে। আর টেস্ট রাইডের পাশেই কিন্তু জিমখানা আছে। এখানে কে কত তাড়াতাড়ি জিমখানাটা ক্রস করতে পারে সেটার প্রতিযোগিতা হচ্ছিল। সো এটা দেখতে দেখতে আমরা চলে গেলাম স্ন্যাক্সে। স্ন্যাক্স, এখানে স্ন্যাক্স দেওয়া হচ্ছে, বিকাল হয়ে গেছে যেহেতু। তো স্ন্যাক্স খেতে খেতে ভাই ব্রাদারের সাথে শয়তানি। <laughs> সো এখানে আবার আমার ফ্যান ফলোয়াররা আমার সাথে ছবি তুলতেছে। সো এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে কেবি রাইডার্স এর স্টান্ট শো। দেখেন তারা কি চমৎকার ভাবে স্টান্ট শো গুলা দেখাইতেছে, আর পাবলিক পুরাটা জায়গা ঘিরে রাখছে তাদের স্টান্ট শো দেখার জন্য। তো চলেন আমরা কথা না বলে কিছু টাইম স্টান্ট শো উপভোগ করি। সো স্টান্ট শো কিন্তু আমাদের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর স্টান্ট শো শেষ হলে কিন্তু আরেকটা চমক আছে। এই চমকটা কি জানেন? চমকটা হচ্ছে কণাপু। জি হ্যাঁ, কণাপু। এই যে দেখেন কণাপু স্টেজে উঠে গেছে। এখন কণাপু টোটাল টাইমটা ধরে ডিনারের আগ পর্যন্ত টোটাল স্টেজটা মাতাবেন। আর আমরা সামনের স্টেজের সামনের জায়গাটা ফাঁকা করে দিয়েছিলাম যেন সবাই সামনে যেয়ে অনেক এনজয় করতে পারে। সো ফাঁকা করে দেওয়ার পরের অবস্থাটা দেখেন প্লাস সবাই একদম কণাপুর কাছাকাছি চলে গেছে, সবাই স্টেজের কাছে গিয়ে অনেক বেশি আনন্দ করতেছে। সো আমি বেশি বকবক না করি, চলেন কিছুক্ষণ গান শুনি।
সো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে এজন্য আমি সব গানগুলা সম্পূর্ণ দিলাম না, জাস্ট আপনাদের কিছু কিছু ক্লিপ দেখাইতেছি। সো এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, আর ডিনার টাইমের পরেই কিন্তু সব থেকে স্পেশাল সারপ্রাইজটা আপনাদের জন্য আসতেছে। হ্যাঁ, কাউন্টডাউন করেন, three two one and go. Yes, গুরু, আমাদের স্টেজে এখন গুরু। সো আমি বক বক করবো না একটুও, পুরাটা টাইম এখন আপনারা গুরুকে শুনতে থাকুন। সো দেখা হচ্ছে, কথা হচ্ছে গুরুর গানের শেষে।
ছেড়ে যাব না, শেষ দেখে যাব, খালি হাতে যাব না। আমি মাস্তানা, দিওয়ানা, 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 আমি তোমার দিওয়ানা। বসন্তে মাতাল আমি এক অপূর্ণ এখানে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন। সবই ছেড়ে দেখো নীল আকাশ বলে নিরুত্তর, ওই তুমি বলো আমি একান্ত তোমার। আমি আমি তুমি।
তুমি অধিকার নিয়ে বলতে পারো এই যোছনায় আমার, এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো, এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নির্বাক। আমি তুমি सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी एक ऐसी कमी है।
সো দেখতে দেখতে গুরু নেমে গেলেন, আর গুরু নামলে তো মন এমনিতেই খারাপ হয়। সো গুরু নামার পরে ডিজে উঠলো স্টেজে। ডিজে ওঠার পরে ভাই ব্রাদার সবাই অনেক মজা করতেছিল, কিন্তু আমি পার্সোনালি ডিজে এতটা বেশি লাইক করি না। আর যেখানে গুরুর গান শোনার পর তো আর কোনো কিছুই শুনতে ইচ্ছা করে না। তো তারপরেও আপনারা একটু শুনেন ডিজে, ডিজের পরেই আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ হবে। সো শুনুন কিছুক্ষণ ডিজে। সো ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল Yamaha bike carnival two thousand twenty five. আর এটা মূলত এসিআই এর সাথে ইয়ামাহার নয় বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল। সো প্রতি বছর এটা অনেক বড় করে হয়, আর এবার পাঁচ হাজার বাইকার নিয়ে প্রোগ্রামটা হলো। অনেক সুস্থ সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ হয়েছে। ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সাথেই থাকবেন, দেখতে থাকবেন, আর সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।